প্রতিটি রাতের একটা সময় থাকে, যেটা ভুলে যাওয়ার জন্য নয়, মনে রাখার জন্য। ঠিক রাত 3টা, যখন ঘড়ির কাঁটা থেমে যায় আর সময় নীরবতা হয়ে ওঠে। তানিয়া জানত না সেদিন তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত শুরু হতে চলেছে। এক পুরনো ফ্ল্যাট, একটা আয়না আর এক প্রতিবিম্ব যা তার ছিল না। তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যে দেখতে তোমার মতোই, কিন্তু সে তুমি নয়? তো আজকে জানব সেই তানিয়ার এক ভয়ঙ্কর রাতের গল্প। তানিয়া একা ছিল তার পুরনো ফ্ল্যাটে। 17ই মার্চ রাত 3টা। বাতাসে ঠান্ডা শীতলতা ছিল, ঘরের মধ্যে অন্ধকার ছিল, যেন সেই অন্ধকার একে অপরকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছে। ঘরটা ছিল পুরনো, মুছে যাওয়া দেওয়াল, গালিচায় জমে থাকা ধুলা, এক অদ্ভুত পরিবেশ তৈরি হচ্ছিল। ঘড়ির কাঁটা চলছিল, কিন্তু মনে হচ্ছিল সময় থেমে গেছে। রাতের নিস্তব্ধতায় একটা স্নায়ু চেপে বসেছিল তার উপর। একটা ঠান্ডা অনুভূতি তাকে আচ্ছন্ন করে রেখেছিল, যেন কিছু অদৃশ্য শক্তি ঘরটিতে প্রবেশ করেছে। তানিয়া আয়নার দিকে তাকিয়েছিল, হালকা শ্বাস ফেলছিল। হঠাৎ তার প্রতিবিম্ব আয়নায় একটু বদলে গিয়েছিল। সেটা কি তার চোখের ভুল ছিল, না কিছু অন্যরকম? সে আবার নিজেকে আয়নায় দেখার চেষ্টা করল। এইবার তানিয়া লক্ষ্য করল তার প্রতিবিম্ব এক মুহূর্তের জন্য সঙ্গী হয়নি। সে নিজেকে একে একে কাঁপতে দেখছিল, কিন্তু তার প্রতিবিম্ব একটুও নড়াচড়া করছে না। তার হৃদয়টা তীব্র হতে শুরু করলো। গা ছমছমে এক অনুভূতি তার পুরো শরীর জুড়ে চলে আসে। এক মুহূর্তে ঘড়ির কাঁটা 3টায় থেমে গেল। এই সময় কি ঘড়ির ত্রুটি, না আরও অন্য কিছু? তানিয়া নিজের চোখে বিশ্বাস করতে পারছিল না। ঘড়ি থামার আগের মুহূর্তে কিছু অদ্ভুত শব্দ শোনা যায়। এটা কি তার ভয়ের প্রতিফলন, না কিছু ভিন্ন? সে চোখে চোখে দেখতে দেখতে আকাশের দিকে তাকালো, কিন্তু ঠিক সেই মুহূর্তে তার প্রতিবিম্বের হাসি শুনে তার রক্ত শুকিয়ে গেল। তার প্রতিবিম্ব হেসে উঠল, এক অজানা হাসি, এক অদ্ভুত ভয়ঙ্কর হাসি। তানিয়া চোখের সামনে থাকা আয়নাকে ছুঁতে ছুঁতে চাইছিল, কিন্তু তার হাত যেন কোনো শক্তিতে আটকে দিচ্ছিল। সে চিৎকার করতে গিয়েছিল, কিন্তু শব্দ বের হয় না। পুরো ঘরটি অন্ধকারে ঢেকে গেল। বাতাসের মাঝে যেন ভেসে আসছিল এক অব্যক্ত ভয়। ঘরটা একেবারে নীরব হয়ে গিয়েছিল। তানিয়া অনুভব করেছিল সে একাই না, কিছু অন্যরকম শক্তি তাকে অনুসরণ করছে।
তার মোবাইল ফোনটি বন্ধ হয়ে গিয়েছিল, যেন পুরো পৃথিবীটাই থেমে গেছে। কিছু মুহূর্তের জন্য সব কিছু অদৃশ্য হয়ে গিয়েছে। তানিয়া জানত আজ রাতে সে জীবিত থাকবে না, কিংবা সে আর কখনো ঘরটিতে থাকবে না। কিন্তু প্রশ্ন ছিল, এটি কি সত্যি ছিল, নাকি তার ভয় তাকে কল্পনা করাচ্ছিল? এইবার আয়নার প্রতিবিম্ব হঠাৎ বলল, তুমি তো এখন আমার জায়গায়। তানিয়া চোখ মেলতেই দেখে সে আয়নার ভেতরে বন্দি, আর আয়নার বাইরে থাকা রূপটা ধীরে ধীরে ঘর থেকে বেরিয়ে যাচ্ছে। তার মতোই চেহারা, কিন্তু নয় সে। ঘরের ভেতর সময় চলা বন্ধ, ঘড়ির কাঁটা স্থির। তানিয়া চিৎকার করেও পারছে না, শুধু আয়নার অন্য পাশে অসহায়ভাবে তাকিয়ে আছে। আয়নার বাইরে যে তানিয়া, সে এখন বাস্তবে বেঁচে থাকবে তাকেই ছাড়াই। আয়নার ভেতরে বন্দি থাকা তানিয়া ক্রমশ বোঝে যাচ্ছে সে আর এই জগতে নেই। আয়নার বাইরে সে সত্তা, সেটি তার স্মৃতি, পরিচয়, এমনকি কণ্ঠস্বরও চুরি করে নিয়েছে। দিন, সপ্তাহ, মাস কেটে যায়। তানিয়ার বন্ধুরা, পরিবার কেউ টের পায় না আসল তানিয়া কোথায় হারিয়ে গেছে। একদিন অনেক দূরে এক ছোট্ট মেয়ে খেলতে খেলতে একদিন অনেক দূরে এক ছোট্ট মেয়ে একদিন অনেক দূরে এক ছোট্ট মেয়ে খেলতে খেলতে সেই পুরনো ফ্ল্যাটে ঢুকে পড়ে। ঘরটি এখন পরিত্যক্ত। মেয়েটি আয়নার সামনে দাঁড়ায়। হঠাৎ আয়নার ভেতর থেকে কি যেন আওয়াজ করে। যখনই ছোট্ট মেয়েটি আয়নার সামনে দাঁড়িয়েছে, তখনই আয়নার ভেতর থেকে তানিয়ার আওয়াজ শোনা যায়। সে তানিয়া আওয়াজ করে বলছে, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, আমি আয়নার ভেতরে বন্দি আছি, তুমি আমাকে বাঁচাও। এই কথা শোনার পর ছোট্ট মেয়েটি প্রচণ্ড ভয় পেয়ে যায়, আর ভয় পেয়ে আয়নাটি সে ছুঁড়ে ফেলে দেয়। তখন আয়নাটি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। তারপর এক প্রচণ্ড শব্দে ঘর কাঁপে আর মেঝেতে তানিয়া পড়ে যায়। জীবিত নিঃশ্বাস ফেলে, ধুলোয় ভরা। আয়নার ভাঙা কাচে আর কোনো প্রতিবিম্ব নেই, শুধু শান্ত এক শূন্যতা। সে উঠে দাঁড়ায়, ধীরে ধীরে ঘড়ির কাঁটার দিকে তাকায়। এবার ঘড়ির কাঁটা আবার ঠিক মতো চলছে, 3টা বেজে 1 মিনিট। তানিয়া বাইরে বেরিয়ে আসে, সূর্যের আলো গায়ে লাগে। সে বেঁচে গেছে, কিন্তু পেছনে ভাঙা আয়নার এক কাচের টুকরোয় এক অচেনা মুখ মিটমিট করে হাসছে।